Baghajatin Tarun Sangha Durgotsav 2024। মায়ের রূপটাও কিন্তু যথেষ্ট স্নিগ্ধ। সত্যি জায়গাটাকে দেখতে এত সুন্দর লাগছে, আমি সত্যি শব্দ হারা হয়ে পড়েছি। বাঘাযতীন স্টেশন রোড, আমি এখন আছি বাঘাযতীন তরুণ সংঘের সামনে। এদিকে হলো বাঘাযতীন মোড়, আর এই রাস্তাটা সোজা চলে গেছে বাঘাযতীন স্টেশনের দিকে। বাঘাযতীন তরুণ সংঘ কিন্তু প্রতি বছর আমাদের সুন্দর সুন্দর মণ্ডপ উপহার দেয়। তো বাঘাযতীন মোড় থেকে একটুখানি হেঁটে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে বাঘাযতীন তরুণ সংঘ। প্যান্ডেলটা কিন্তু এই গলিটার পরেই একটা ছোট্ট মাঠে হয়, আর এই পুরো জায়গাটাতেই কিন্তু তোমরা প্যান্ডেলের কিছু না কিছু রূপ দেখতে পারবে। Just look at this, wow, কি সুন্দর লাগছে জিনিসটাকে দেখতে। এইখানে কিন্তু টোটালি দেখানো হয়েছে নারী শক্তি, নারী শক্তিকে উজ্জাগরিত করতে হবে, সেইটা নিয়ে কিন্তু এবছরে ওদের থিম, আর তারই কিন্তু প্রতিচ্ছবি সবার প্রথমে আমরা দেখতে পেলাম। এখন সময় যদি হয়ে গেছে প্রায় 8:40-এর মতন, আজকে সোমবার 7 তারিখ। আর এখানে হয়তো তোমরা আগেই কিছু কিছু ভিডিওস দেখেছো সোশ্যাল মিডিয়াতে, হট এয়ার বেলুনগুলো, যে নারী শক্তি, এখানে পায়ের ছাপ আছে দেখবে, যেমন লক্ষ্মীর পায়ের ছাপ হয়, নারী শক্তিকে উৎসাহিত করে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, তারই কিন্তু প্রতিচ্ছবি এবছর আমরা পাই বাঘাযতীন তরুণ। ওদের থিম হলো ইচ্ছে ডানা, তারই সম্বন্ধে এখানে লেখা আছে, তোমরা যেতে যেতে কিন্তু এখানেও পড়তে পারো। আর এই গলিটার মধ্যেও কিন্তু প্যান্ডেলটাকে খুব সুন্দর করে এক্সপ্যান্ড করা হয়েছে, এই জায়গাগুলোকে ব্যবহার করা হয়েছে। আর তার সাথে সাথে তুমি ছোট ছোট দেখবে যে মানুষ যেমন এখানে যারা চাষবাস করছে, ওখানে কিছু স্ক্রিনে চলছে, যারা চা পাতা মানে চা বাগানে কাজ করে, এই পুরো জিনিসগুলোকে কিন্তু খুব সুন্দর করে এক্সিকিউট করা হয়েছে আমি বলবো।
হয়তো কখনো হারিয়ে দিয়েছি, নয়তো দিয়েছি ফেলে।
কথাটা কিন্তু সত্যি, আমরা নারী আমরাই পারি, বলছি আজ চেঁচিয়ে। খুব সুন্দর কিন্তু কথাটা। আর তার মধ্যে থেকেই কিন্তু আমরা পুরো থিমটা সম্বন্ধে বা ওদের উপস্থাপনা সম্বন্ধে জানতে পারি। আর এই যে হট ওয়্যার বেলুনের স্টাইল আর তার নিচে এই যে পায়ের ছাপ, এটাই বোঝাচ্ছে যে নারী শক্তিকে আরও উৎসাহিত করতে হবে, আরও উপরে নিয়ে যেতে হবে। যেই সমাজে নারী উন্নত, সেই সমাজও কিন্তু উন্নত। নারীকে পিছিয়ে রাখলে সমাজকে উন্নত বলে স্বীকার করা যায় না। আমরা চলেছি একদম মণ্ডপের কাছে। অপরূপ সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। আমি সত্যি শব্দ হারিয়ে ফেলছি। এই যে রাস্তায় আমি হেঁটে আসলাম, জায়গাটা যতটা সুন্দর ছিল তেমনই কিন্তু প্যান্ডেলের ভিতরটা। এই যে এই পুরো রাস্তা ধরে আমরা আসলাম, আর তারপরে আমরা এখন এখানে আছি। জাস্ট অসাধারণ লাগছে অ্যাকচুয়ালি। চলো আস্তে আস্তে আমরা একটু ভিতর দিকটা প্রবেশ করি। আর ভিতরটা দেখলে সত্যি তুমি অবাক হয়ে যাবে যে মনে হবে তোমরা কোনো একটা নতুন জগতে চলে এসছো। এখানে সেই জিনিসটাকে কিন্তু দেখানো হচ্ছে যাতে নারী শক্তিকে আমরা আগিয়ে নিয়ে যেতে পারি, আর তারই প্রতিচ্ছবি কিন্তু তোমরা চারিদিকে দেখতে পারবে এই হট এয়ার বেলুনের মাধ্যমে, যাতে নারী শক্তি উজাগরিত হয়, আরও উপরে ওঠে। সেই জিনিসটা কিন্তু আমাদের সবাইকে দেখতে হবে। সত্যি যত দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বলবো থিমের সাথে সাথে বা মেসেজের সাথে সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর লাইটিং, এই দুটো কিন্তু একটা মণ্ডপকে আরও সুন্দর করে তোলে। কেন আবহ সঙ্গীত যেমন খুব ইম্পর্টেন্ট হয়, তার সাথে সাথে লাইটিংটাও কিন্তু সেরকমই ইকুয়ালি ইম্পর্টেন্ট হয়। আর সেই জিনিসটাই কিন্তু আমরা এবছর চারিদিকে দেখতে পাচ্ছি। অপরূপ সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে আমি একটু মণ্ডপে প্রবেশ করি আর তোমাদের দেখাই মাতৃমূর্তিটা এবছর ওদের কেমন হয়েছে। আর এখানেও কিন্তু তুমি যত iconic character like Mother Teresa হোক বা সারদামণি, এখানে কিন্তু সবার প্রতিচ্ছবি তোমরা দেখতে পারবে। ইভেন এই জিনিসগুলো যদি দেখো, এগুলো সাধারণত আমার মনে হয় সেই কলা গাছের ছাল দিয়ে মনে হয় কেটে কেটে তৈরি করা হয়েছে। হ্যাঁ, কলা গাছের ছাল দিয়ে কিন্তু এই জিনিসগুলো কেটে কেটে তৈরি। আমি যেদিকে দেখাচ্ছি সেদিকে কিন্তু সেই আইকনিক ক্যারেক্টারগুলো যারা আমাদের জীবনে একটা আমূল পরিবর্তন এনেছে, তাদেরই কিন্তু প্রতিচ্ছবি আমরা পুরো মণ্ডপের মধ্যে দেখতে পাচ্ছি। আর তুমি উপরে যদি দেখো, চারিদিকে হট এয়ার বেলুন স্টাইলে এই জিনিসগুলো তো ব্যবহার করা হয়েছে। তার সাথে সাথে প্রতিটা নারীর বা মায়ের যে পায়ের ছাপ, সেটা কিন্তু আমরা সব জায়গায় এখানে দেখতে পাচ্ছি। তো পুরো মণ্ডপটাই কিন্তু যে থিমের উপর করা হয়েছে সেটা হলো নারী শক্তিকে উজাগরণ করা। এই হলো মাতৃ প্রতিমা। মায়ের মূর্তিটাও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। আমি জাস্ট মায়ের মুখের দিকে তোমাদের একবার দেখতে বলছি, দেখো কতটা সিম্পলিস্টিক আর কতটা শান্ত। তো এই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে যে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, তারপরেই কিন্তু আমরা সমাজে অগ্রগতি পাবো। এইখানে তুমি যদি দেখো আস্তে আস্তে নিচ থেকে আমি উপর অব্দি দেখাচ্ছি, এই হলো তোমার মাতৃমূর্তি, পুরোটা অপরূপ সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আর এবছর ওদের মণ্ডপ যেমন সুন্দর হয়েছে, তেমনই কিন্তু মাতৃ প্রতিমা ততটাই সুন্দর হয়েছে। একটা অপরূপ সুন্দর মণ্ডপ, একটা মাচ নিডেড অ্যাকচুয়ালি এখনকার সময়ের মাচ নিডেড একটা থিম বা মেসেজ বলো, আর অসাধারণ এক্সিকিউশন আমরা দেখতে পারবো বাঘাযতীন তরুণ সংঘের 2024-এর দুর্গা মণ্ডপে। এটা ওদের 75তম বর্ষ। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল আর একটা ধন্যবাদ রইল এত সুন্দর একটা থিমের মণ্ডপ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তোমরা দক্ষিণ কলকাতা চত্বরে থাকলে বাঘাযতীনের সেই মণ্ডপটা দেখে যেও। বাঘাযতীন স্টেশন রোডের একদম সামনে পড়ে, মোড় থেকে 2 মিনিটের হাঁটা পথ। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।